ভিউয়ার্স, দেখছিলেন হাটের মধ্যে আজকে আমদানি, প্রচুর গরুর চাপ। আমার ক্যামেরার সামনে আসার একটা উদ্দেশ্য আছে। আমার অনেক ভিউয়ার্স বা ফলোয়ার ভাইরা আমাকে প্রশ্ন করছেন হাটে আসার জন্যে, যারা একটা দুইটা গরু নেবে অথবা যারা অনেকগুলো গরু নেবে খামারের জন্যে, সবাই আমার জন্য আমার কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য জানানোর জন্য ক্যামেরার সামনে আসলাম। সেটা হচ্ছে যারা আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা ভালো না, তো আপনারা যদি গরু কিনতে আসেন আমার সঙ্গে যোগাযোগ করে আসলে মোটামুটি টাকা পয়সা নিয়ে আসার দরকার নাই, সামথিং কিছু টাকা হাত খরচের মতো এবং গরুর বায়না করার মতো টাকা নিয়ে আসবেন। হাটের মধ্যে এসে, যেহেতু আমাদের হাটের মধ্যে আগেই বলে রাখি কোনো ধরনের কোনো ব্যাংক নাই, হাটের মধ্যে কোনো ব্যাংক নাই এবং থাকার জায়গা নাই। এখানে শুধু হাটটা একটু বিচ্ছিন্ন, শহর থেকে 5 কিলোমিটার বিচ্ছিন্ন এলাকা, আপনারা যারা এসেছেন তারা জানেন। তো ব্যাংক সুবিধা না থাকার কারণে শহরে গিয়ে ব্যাংক করে আসতে হয়, যেটা খুবই ঝুঁকিপূর্ণ। তো আমরা মনে করছি যে যদি আপনারা দূর দূরান্ত থেকে আসেন, সামথিং কিছু টাকা নিয়ে আসবেন, গরু বায়না করার মতো 2000 5000 গরু মহিষ যাই কিনেন বায়না করবেন। বায়না করার পর আমাকে জানাবেন, আমি সেটার দায়িত্ব নিয়ে ব্যাংক আওয়ারের মধ্যে আপনারা হাটের আমাদের সম্মানিত হাট ইজারাদারদের অ্যাকাউন্ট নাম্বার আছে, সেখানে আপনারা টাকাটা লাগালে মেসেজ ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা টাকা পেয়ে যাবেন। এক্ষেত্রে খরচ কাটবে 1 লক্ষে 100 টাকা। যদি অল্প টাকা উঠে তাহলে এক লক্ষতে অনেক সময় 150 টাকা নেয়, তবে 5 লাখের উপরে হলে 1 লাখে 100 টাকা খরচ হবে। আপনি সঙ্গে সঙ্গে টাকা হাট অফিস থেকে পেয়ে যাবেন, একেবারে ঝামেলা ঝঞ্ঝট মুক্ত এবং সম্পূর্ণ নিরাপদ। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও বলে রাখি, যারা আপনারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অনেকে প্রশ্ন করেন যে আমাদের সুবিধা কি, সুযোগ সুবিধা কি। সুযোগ সুবিধা এতটুকুই, আপনার টাকা পয়সা নিরাপত্তা এবং যে কোনো ধরনের প্রবলেম সমস্যা হলে আপনি আমাকে জানাবেন। আমি আপনার শুভাকাঙ্ক্ষী হিসাবে, আপনি আমার মেহমান হিসাবে আমি যথাসাধ্য চেষ্টা করবো, আমার দ্বারা যতটুকু উপকার হবে আমি করব। হাটের মধ্যে গাড়ি ঠিক করা, আপনারা জানেন আমি গাড়ি টাড়ি আর কাউকে ঠিক করে দিই না, তবে আমি সন্ধান দিব যে হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এইসব বিটগুলো, প্রত্যেকটা বিটে অনেক গাড়ি আছে, এই গাড়িগুলো রাখা আছে, এই গাড়িগুলো এজেন্ট ধরে আর কি গাড়িগুলো ভাড়া করতে হয়। আমি সেই এজেন্টদেরকে আপনাদেরকে দেখাই দিব, যাতে করে আপনারা গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গাড়ি নিতে পারবেন। কেউ যদি একটা দুইটা গরুও কিনেন, ছোট গাড়ি পাবেন, বড় গাড়ি পাবেন, মিল করে পাবেন, সব ধরনের এখানে সুযোগ সুবিধা আছে। এখানে ব্যবস্থাটা আপনাকেই করতে হবে, আপনাকেই দায়িত্ব নিতে হবে। আমি জাস্ট আপনাকে সন্ধান দিয়ে দেবো, আপনারা ঠিকঠাক করে নেবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনাদের সার্বিক তত্ত্বাবধানের জন্য আমি চেষ্টা করব আমি আপনাদের যাতে আপনারা সুষ্ঠুভাবে গরুটা কিনে নিয়ে গিয়ে আপনার এলাকায় পৌঁছাতে পারেন।
ভিউয়ার্স, আপনারা দেখছিলেন এখানে একটা ফিট সাদা হাসা, একেবারে ব্রাহ্মা কোয়ালিটির একটা গরু। এটা আসলে শাহিওয়াল গরু। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটার উলবাড়ি জাতের, তাই বলছে, উলবাড়ি, সাদা হাসা উলবাড়ি। তো গরুটার হাইট, ভাই হাইট কি মাপা আছে? হাইট মাপা নাই। তো আমার ভাই এটা মোটামুটি 6.5-এর উপরে টার্গেট করছে, 6.5 লাখ। এটা এখন আমরা কোনো দাম দর বলিনি। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটা হাটে কেবল উঠছে। চাওয়া দাম ছিল 8.5 লাখ, তো আর কি ছুটবে এরকম হলে। তো আমি ভাইকে আমি নিজে পার্সোনালি নেওয়ার জন্য মোটামুটি একটা দাম বলি 4-এর মতো। আপনারা দেখতে পাচ্ছিলেন সিটিহাট বিটের একেবারে সিটিহাটের বিট, যেটা চাচা ভাতিজা বিট, সেখানে গরুটা এসে কেবল আনলোড হয়েছে, এখান থেকে হাটে উঠবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও আপলোড হতে হতে এটা আপনারা পাবেন, এটা হয়তো অ্যাভেলেবল থাকবে। তো আমার নাগালের বাইরে দামটা চলে গেছে, দামটা একটু অস্বাভাবিক। পুরোটাই পিঙ্ক হাসা, সাদা, একবারে ধবধবে সাদা, খুবই সুন্দর চুট এবং স্কোয়ার, একদম গরুটার পা একদম স্ট্রেট, অন্ডকোষ সব কিছু ঠিক আছে, ওকে, বিন্দু পরিমাণ এটার কোনো খুঁতখাম নাই। ঠিক আছে জিয়া ভাই, নিয়ে যান। তো জিয়া ভাই হাটে তুলছে, তার জন্য বেস্ট অফ লাক। আপনারা জানেন সিটি হাটে ঈদকে সামনে রেখে হাজারো গরুর আমদানি হয়েছে। হাজারো বলতে গেলে আমি বলতে যাচ্ছি মোটামুটি 15-20 হাজার তো গরু উঠবেই। এর মধ্যে অনেক সুন্দর সুন্দর গরু আজকে দেখতে পাবেন ভিউয়ার্স। আমি সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখাবো আজকে, এবং টোটাল একটা ভিউ দেখানোর চেষ্টা করবো যে হাটে কেমন বেচা কিনা হচ্ছে। এটা কে কিনে নিয়ে আসলে ভাই? এ ভাই, এটা কত দাম চাইছেন? দাম বেচা দাম বেচা কিনা কত কেমন? 250-র উপরে। সাবল ভাই, ফোন নাম্বারটা বলা যাবে? 01731 398 92।
20 98 92।
20 98 92। সম্ভবত আজকে হাটের সবচাইতে বিগ গরু হচ্ছে এটা। এইটার মতো বড় গরু আজকে হাটে নাই, সবচাইতে বিশাল গরু। আমরা এটা আনলোড হলে দেখাবো। দেখছিলেন হাটে বিশাল সিরিয়াল লাইন, এই গরুটা আমরা দেখছিলাম। ভিউয়ার্স, হাটের মধ্যে আসলে অবশ্যই অনেক সাহস এবং সতর্ক হয়ে আসবেন। হাটে অনেক পকেট মারার সম্ভাবনা থাকে, মোবাইল খোয়া যায়। তো আপনারা এই দিকটা সচেতন হবেন, হাতে একটা লাঠি নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আজকের হাটের ক্রাউড। ভিউয়ার্স, দেখছিলেন সকাল সকাল গরু আপলোড হচ্ছে হাটে। সেই রকম লেভেলের আমদানি হবে আজকে আশা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আমরা একেবারে ময়লার পাহাড়ের নিচ থেকে হাটের প্রবেশ মুখে দিয়ে আমি হাটের ভিতরে ঢুকছি। আপনারা দেখতে পাচ্ছিলেন মেন হাটের ভিতরে ঢুকছি আমি। রাস্তাতে আরও অনেক হিউজ গরুর কালেকশন হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই হাটের একদম শুরু থেকে শেষ পর্যন্ত গরুতে ভরা। এবং আমাদের হাটটা যারা এসেছেন তারা নিশ্চয় জানেন হাটের পরিধি কত। বিশাল পরিধির এই হাটে গোটা হাট পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ গরুতে দেখতে পাচ্ছিলেন। আপনারা যারা অনেক দূর থেকে প্রবাস থেকে আমাকে দেখছেন, ফলো করছেন, তারা যাতে করে সিটি হাটটাকে একবারে রিয়েলাইজ করতে পারেন সেজন্য আমার প্রয়াস থাকবে। আজকে 2 থেকে 3টা পার্টে আমরা ভিডিওটা আপলোড দিব এবং শেষের পার্টে আমরা দেখানোর চেষ্টা করব বিক্রিত গরুগুলো যেগুলো কেনা বেচা হয়ে গেছে। তো আজকে সারাটা দিন জুড়েই দেখবেন আমাদের সিটি হাটের আজকের হালচাল, বেচা কেনার অবস্থা। তো ভিউয়ার্স, আমরা কথা বলতে বলতে হাটের একদম মাঝখানে চলে আসছি। এখানে যদি দেখাই আপনাদেরকে, গরুতে আপনারা দেখতে পাচ্ছিলেন মানুষ কম গরু বেশি, এরকম একটা অবস্থা। তো ভিউয়ার্স, আমরা আরও ভিতরে প্রবেশ করি আপনাদেরকে দেখানোর জন্য, যে শুধুমাত্র আমদানিটা দেখানোর জন্য। প্রথম পর্বে আমরা আমদানিটা শুধু দেখাবো, আমরা সেকেন্ড পার্ট এবং থার্ড পার্টে গরুর দাম দর সম্পর্কে দেখাবো। এটার বয়স একদম বলদহাটার সামনে ভাই গরুটা নিয়ে দাঁড়িয়ে আছে, 6 জাতের গরু, একেবারে গোস্তে হিপোর মতো গোস্ত আপনারা দেখতে পাচ্ছিলেন, সেই রকম মোটা গন্ডারের মতো, বলে বোঝানো যাবে না এর ওয়াইডনেস। বয়স 2 দাঁত বললেন নাকি? 6 দাঁত, 6 দাঁতের গরু, মাশাল্লাহ অনেক সুন্দর গরু। কত দাম চাচ্ছেন এটা?
300।
চাওয়া দাম 300, বেচা কেনা দামটা ফাইনালি করে বলে দিবেন। ভিউয়ার্স, গরুটা আমি 8 মনের একটু হয়তো বা কম হতে পারে, 8 মন গোস্ত ধরতে পারবেন, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছিলেন। এটা ফাইনালে কি দাম হলে ছুটবে? 250 ভেঙে?
250।
250-এর পরে আসবে না। 250 কি পর্যন্ত কি দাম পাইছেন? কেউ দাম দিয়েছে?
কি হবে কেবল আসলাম।
ও, কেবল আসলেন? ওরা একদম প্রথম কেবল হাটে আসছে। আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখাই এখান থেকে। এই গরুটা কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন চাচা? কেমন দাম এটার?
দাম চাচ্ছি আমরা ধরেন 2.5 লক্ষ।
2.5 লক্ষ। ঠিক আছে, চাওয়াটা ঠিক আছে। এটা কেমন দাম চাচ্ছেন? এটা বয়স কি হয়েছে? বয়স হয়েছে? এটা বয়স এখনো হয়নি। কেমন দাম চাচ্ছেন? একটু মাথাটা দেখা দেন, বলেন দাম বলেন। 170। ফাইনালি বেচা কিনা কেমন কি বেচবেন?
130-এ দিবেন? 40 ভাঙবেন? লস হবে। ভিউয়ার্স দেখছিলেন সিটি হাটের একেবারে বলদহাটের সামনে থেকে আমি দেখাচ্ছিলাম বড় গরুগুলো। এগুলো অনবরত গরু ঢুকতে আছে হাটের মধ্যে। আমি যদি আপনাদেরকে এক নজরে হাটের আজকের আমদানিটা দেখাই তাহলে চিত্রটা এরকম, বড় গরুর হাট, বড় কষাই গরু যেগুলো। তো ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি, হাটে এখন কেবল 10টা বাজে, এখনও মোটামুটি 2-3 ঘন্টা হাট গরু ঢুকবে, প্রচুর পরিমাণে গরু ঢুকবে। আমি দেখাচ্ছিলাম বড় গরুগুলো। কষাই বাজারটা আমার হাটের বাম দিকে, অফিসের সামনে। আমি ছোট কষাই বাজারে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। আগে বড় গরুগুলো আমি এখানে দেখাচ্ছি। এটা কি বয়স হয়েছে? এটা গোড়াল নাই?
আছে আছে, আমি আছি।
কত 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 দাম চাইছেন?
450।
জোড়া 450। বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে 450 দাম চেয়ে নিল। ওজনের যদি কথা বলতে হয় তাহলে এইটা মোটামুটি 5.5 মণ, আর এইটা 5 মণ হিসাব করা যেতে পারে। দাম অতিরিক্ত দাম চাইছে। বেচা কিনা কেমন কি বেচবেন? বেচা কিনা কেমন বেচবেন?
400-র উপর যা লাগবে।
350 ভাঙবেন?
না না,
ভিউয়ার্স দেখছিলেন গরুর আমদানি, বড় বড় গরুগুলো ঢুকছে। এটা কেমন দাম চাইছেন চাচা? হ্যাঁ বলেন বলেন, কথা বলেন।
160, 160,
160, 160।
260।
ও তাই তো বলছি, আমি বারবার রিপিট করছি কারণ 160 হলে তো এটা আমি নিব। ভিউয়ার্স এই গরুটা মোটামুটি 7 মণ প্লাস আছে, 2,60,000 দাম চাইলো। ক্যামেরাতে অনেক সময় ছোট গরুকে বড় দেখাই, বড় গরুকে ছোট দেখাই, এই জন্য আমি ওজনের ধারণাটা দিচ্ছি। ভিউয়ার্স এখানে সেই রকম গরু আছে দুইটা দেখার মতো।
আমারই মাল।
এই গরুটার বয়স কত?
দুই দাঁত কি বল বাংলা মিথ্যা কথা?
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, মাত্র কি বল দুই দাঁত।
আপনার বাসা কোথায়?
বাগমারা।
বাগমারা থেকে আসছে দুইটা সুপার ক্লাস গরু। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 310।
একেবারে পা হাত পা অনেক মোটা মোটা, 2 দাঁতের গরু, 3,10,000 দাম চাইছে এটা শুধু। বেচবেন কততে সেটা বলে দেন। বেচবেন কততে একবারে বলে দেন।
একবারে 80 দাম 200।
2,80,000।
গরু বেটা একটা মাছের দাগও নাই, এনার্জির দাগ কি বল দাঁত ফুটো
তাই 220-এ আসে
280।
না? 220-এ আসবে কি তাই বলছি।
না বাবু বললেন আমার বাবা, ওই দুটো আমার, ওই জোড়াটা আমার, মহাজন নাই।
আর এটা কত? এটার মানে মহাজন নাই। এ কালোটা কত? কালো কত? 275। বেচা কিনা?
কি ব্যাপার, অত থেকে ভালো করে তুমি কম দামে করে।
বেচা কিনা কি 200 ভেঙে টেঙে কি? ভিউয়ার্স দেখছিলেন প্রচুর পরিমাণে গরু। আমি কোনটা রেখে কোনটা দেখাবো, আমি জাস্ট একটা গ্লান্স আপনাদেরকে নিয়ে যাই গরু আমদানিগুলো দেখানোর জন্য। এটা কার? কত দাম চাইছেন এটা?
350। আমরা যে গরুটা প্রথমে দেখালাম সেটা হচ্ছে এটা উলবাড়ি, সুপার ক্লাস উলবাড়ি। এটা বলদের সাপেক্ষে তার হাইটটা দেখছিলেন, মোটামুটি আশা করা যেতে পারে এটার হাইট 60 ইঞ্চির লগে বগে হবে, 60 ইঞ্চি যদিও না হয়। আর এগুলো এই বলদটা যে দেখে যেটা আমার মনে হচ্ছে যে এটা 65 ইঞ্চি প্লাস হয়ে যাবে।
একটা 67, একটা 65,
বিশাল, 67 65। এই 67 ইঞ্চিটার দাম কত ভাইজান?
পুরো 8 লক্ষ টাকা।
এটা 8 লক্ষ। এটা কি জাতের?
এটা উলবাড়িয়ে।
এটা উলবাড়ি। এটা 67 ইঞ্চি বলছিল জিয়া ভাই, আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা উলবাড়ি,
এটা 65।
এটা 65 ইঞ্চি আছে। আর ওটা কি মাপা আছে ভাই?
না, ওটা অনুমানিক 60 ধরেন।
অনুমানিক 60। হ্যাঁ, আমি ওটাই ধরছি। সুপার ক্লাসে গরুগুলো চলছে বেচা কিনা, আপনারা যোগ দিতে পারেন, এখানে এসে দেখতে পারেন। আর কই আর এখানে ভাইয়ের কাছে আরো কালেকশন আছে, খুবই সুপার ক্লাস মানের বকন, দুটাই বকন, একটা ষাঁড় বাচ্চা।
দুটা বকন একটা সার বাচ্চা।
আচ্ছা, এটা শিবুল বাড়ি। এগুলো বয়স কয় দাঁত করে ভাইজান?
এলা জিরো।
জিরো মানে বয়স হয়নি।
না না,
সুবহানাল্লাহ, অনেক সুন্দর জোড়া।
2 মাস হলো সার দেওয়া, এখানে উলবাড়ি সার দেওয়া।
এটা এটা এই মানে প্রেগনেন্ট,
হ্যাঁ, ইঞ্জেকশন লয় সার, এখানে ডাইরেক্ট সার দেওয়া।
ডাইরেক্ট সার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, উলবাড়ি, এখানে উলবাড়ি বাচ্চা হবে যদি আল্লাহ।
আচ্ছা, এই এটা উলবাড়ির বাচ্চা হবে। দাম কেমন রাখছেন আপনি? তো আমার বড় ভাই, দাম আমি আশা রাখি এটা আমার বড় ভাই, দাম খুব বেশি চাইবে না, একেবারে সীমিত দাম চেয়ে বলেন।
দুটা 750 চাচ্ছি,
দুইটা মানে 750, মানে 325 করে।
750, 375,
হ্যাঁ, তো 325 করে, মানে 75 করে আসছে।
75।
ফাইনাল বেচা কিনা কেমন হতে পারে ভাই?
কাস্টমার যত দিতে পারে, আমি যত নিতে পারি তার মধ্যে।
<laughs> তাই না, একটা যদি ধারণা দিতেন, আমার যেহেতু 400-র এদিকে আসবে না।
ধারণা নাই, এসব করে ধারণা নাই। 400 আর 500 তো কথাই বলতো।
দাম কি পেয়েছেন এখন সকাল সকাল যেহেতু দাম কি আচ্ছা, বড় ভাই বলতে যাচ্ছে না।
দাম পাচ্ছি কিন্তু আমি বলবো না ভাই।
আমরা ছোট গরু ষাঁড় গরুটা দেখাই দেখি। এটা কি জাতের ভাই?
বাচ্চা উলবাড়িয়া বাচ্চা, এখন অরিজিনাল।
উলবাড়ি বাচ্চা। এটা জিরো।
হ্যাঁ, সব জিরো।
এটা কেমন রাখবেন ভাই?
এটা 350।
350। এটা ধরেন আমি বাসায় পালার জন্য নিব ভাই, আমার খুব পছন্দ হয়েছে, কত রাখবেন আমার কাছে?
আপনি বুঝলে নিয়ে যাবেন, আপনি সাথে ঠেকবে না।
200 ভাঙা যাবে কি?
200 100 যা বলবেন তখন দুম করে দিব। আমার টাকার দরকার, আমার টাকা দেখলে মাথা কাজে, টাকার দরকার।
আপনি দিয়ে দেন, আমাকে দিয়ে দেন, আমি দিয়ে নিয়ে নেবো। আচ্ছা ভিউয়ার্স দেখছিলেন, খুবই সুন্দর বাচ্চা। ওজনের হিসাবে এখনই মোটামুটি এর গায়ে 3.5 মনের একটা ফ্রেম, 3.5 মন বা 4 মনের কাছাকাছি। হাইট ভালো, আপনারা দেখতে পাচ্ছিলেন অলমোস্ট একটা বলদের সমান হাইট, একেবারে বাচ্চা দেখে বোঝা যাচ্ছে।
এগুলা 57 58 হবে।
এগুলো 57 ইঞ্চি 58 ইঞ্চি করে হাইট বলছে ভাই।
55 তো মিস নেই।
যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে আস্তে আস্তে ভিতরের দিকে নিয়ে যাই আপনার কালেকশানগুলো দেখানোর জন্যে। এখান থেকে যদি আমি দেখাই মহিষাটাটা, প্রচুর মহিষের আমদানি। আমরা দ্বিতীয় পার্টে দেখাবো মহিষের আমদানিগুলো এবং দাম দরগুলো দেখাবো। এটা
এখন 450 আছে ভাই,
450। বয়স কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। এত দাম চার কারণ কি? ওজন হিসাবে দাম চান, যৌক্তিক দাম চান।
তো ওজন কমন হবে,
ওজন এটাকে যদি আমি 8 মনও ধরি তাহলে মোটামুটি
8 মনে ফুরা 10 মন হচ্ছে, এমনি তো জোরের সাথে হবে।
10 মনের জায়গা আছে।
হ্যাঁ 10 মন তো।
আচ্ছা যাই হোক, 8 মন 10 মন যাই হোক, কত কি হলে বেঁচে কিনা হবে সেটা বলেন।
এটা ভাই 350 নিচে হবে।
220-এ আসবে কি? 220?
এটা
হ্যাঁ, 30-এ দিবেন?
350-র নিচে বেচবো না।
আমাদের ভোড়াপাড়ার ভাই, কত এটা দাম চাচ্ছেন?
দাম 320।
320। যাই হোক, চাওয়া দাম তো একটু বেশি হতেই পারে, বেচা কেনাটা কেমন কি সেটা বলে দেন একবারে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বড় ভাই বলে দেবে আমাকে।
60-এর ভিতরে হলে বেচবো, 60-এর ভিতরে হলে বেচবো।
কত? 260।
হ্যাঁ,
তাতে 220-30-এর দিকে হয় না নাকি? আমাদের বাজেট ছিল 220-30 এরকম, একটু বেশি বলছে।
বেশি বলছে, একটু বেশি বেশি বলছে,
ভাই একদম সত্য কথাটা বলে দিল। এটারও ভিউয়ার্স ওজন আমি বলতে গেলে আমি বলতে পারি এটা 8 মণ ওজন ধরতে হবে, না 8 মণই ধরতে হবে।
বেশি হবে আল্লাহ দিলে।
খুবই খুব সুন্দর গরু। এটা কত আর ওইটা কত? এটা 5। বয়স কয় দাঁত এটার? আর এটা এটা মোটামুটি 5 মনে একটু প্লাস হতে পারে এই শ্যামলা গরুটা। আর এটা কত বললেন? 70,000 হলে এটা দিবে। দুটাই সমান ওজন মনে হচ্ছে আমার কাছে। ওইটা হাইটে বড়, কিন্তু এটা বেশি টাইট আছে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকের রবিবারের হাটের কসই পট্টি থেকে ছোট গরুগুলো, ছোট এবং মাঝারি গরুগুলো। আপনারা অ্যাট এ গ্লান্স আমদানিটা একবার ফলো করুন, ক্রাউডটা ফলো করুন। দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি। আসলে কোনটা রেখে কোনটা দাম করে আপনাদেরকে দেখাবো আমি নিজে বুঝতে পারছি না, তবে অবশ্যই আমি কিছু গরু ওজন সহকারে দাম দিয়ে দেখাবো। বিভিন্ন বাজেটের গরুগুলো দেখানোর চেষ্টা করব, ছোট থেকে একদম বড় পর্যন্ত বিভিন্ন বাজেটের গরুগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন আগে। আরও আমাদের হাতে মনে হয় সম্ভবত 2টা হাট আমরা পেতে যাচ্ছি ঈদের আগে। তবে আপনাদেরকে বলে দিতে পারি কুরবানি ঈদের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আমার কাছে আমার চোখে যেটা দেখে মনে হচ্ছে যে একেবারে কুরবানি বাজারের থেকে কোনো অংশে কম না। সামগ্রিকভাবে যদি বলতে যাই তো আজকে মোটামুটি 20,000 গরুর কালেকশান হতে পারে, আমদানি হতে পারে। আমার কাছে যেটা মনে হচ্ছে ব্যক্তিগতভাবে কম বেশি হতে পারে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম একেবারে ছোট বাজেটের গরুগুলোর অঞ্চল থেকে, যেখানে ছোট ছোট গরুগুলো ওঠে। এই জায়গাটা ছাড়াও হাটের রাস্তার মধ্যে অনেক ছোট বাজেটের গরু পাওয়া যায়, আমি দেখাবো। তো হাটের মধ্যে, একেবারে হাটের মধ্যে আমরা ফিল্ডের মধ্যে আছি। এখানে ছোট গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে এটা দেখি। এই গরুটা ভাইয়ের মোটামুটি 110 কেজি টার্গেট করা হচ্ছে। দাঁত কি হয়েছে ভাই?
2 দাঁত।
2 দাঁত। ভাই এটাকে একেবারে 90,000 নিবে।
গরু দৃষ্টি এটা দাম বেশি চাওয়া হচ্ছে। আমরা এই গরুটার সঙ্গে কথা বলছিলাম আপনার সাথে নাকি? এটা ভাই, এটাও মোটামুটি 90 95 চাইছে, আমি এটা 80 ভাঙতে বললাম। আমি মোটামুটি সব গরুওয়ালার সঙ্গে এখানে কথাবার্তা বলেছি, তো দাম দর করছিলাম। ভাই এটা ফাইনাল কি হলে ছুটবে? 95 দাম। এটা দুই দাঁত তো নাকি? এটার গোস্তের ওজন বলতে গেলে এটা মোটামুটি 110 কেজি প্লাস আছে। আর এই গরুটা ভাই 120-এর উপরে চাইছে, দেখছিলেন এটা একটু বেশি চাইছে, এটা মোটামুটি 3 মন মতো গোস্ত হতে পারে। আর এখানে আমরা শ্যামলা গরুটার দাম দর করছিলাম। এটা কত দাম চাইলেন ভাই? 122 দাম চাইছে, দেখছিলেন। এই গরুটাও 110 কেজির বেশি হবে, 3 মনে কম হবে। এত গরু আমদানির পরেও গরুওয়ালারা কিন্তু কম দাম চাচ্ছে না, আপনারা খেয়াল করছেন। তবে সকাল সকাল দাম একটু বেশি চাইবে, আপনাদেরকে আগে অবগত করে রাখি। এখানে হোপলেস হওয়ার কিছু নাই, কারণ এই দামটা যখন মানসিক স্ট্রেস পাবে দুপুরের পর মোটামুটি সময় দিতে হবে, ঘুরতে ঘুরতে দেখবেন যে ওরা অটোমেটিক্যালি দাম কমে এসছে, অনেকটাই দাম কমে যাবে। আমরা এখানে একটা সাদা হাসা গরু দেখতে পাচ্ছি, এটার দাম দর করি। এটা কি বয়স কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? দেখি এটা দেখাই। ও কান কাটা। কত দাম চাচ্ছেন? বেচবেন কততে? একবার ছোট করে বলে দেন তো ভাই। 70 ভেঙে। এইটার ওজন আমরা ছোট ভাইকে বলি, ভাই কত ওজন হবে বলো?
এটা 2 মণ থেকে 85 কেজি হবে।
85 কেজি না একটু বেশি হবে, 90 কেজি ধরতে হবে এটা।
90 কেজি হবে না,
হ্যাঁ 90 কেজি কম। যাই হোক, আমরা এটার আইডিয়া করছিলাম। আমরা একটু যদি ভিতরের দিকে ঢুকাই আপনাদেরকে, তাহলে দেখবেন দর্শক গরুর সারি। আসলে এখানে আজকে এমনও গরু ঘুরে যাবে যে কেউ দাম জিজ্ঞেস করেনি, ভাই দাম কত, এই কথাটাও কেউ বলেনি, এরকম গরুও হবে। দেখছিলেন আমদানি, আমি গরুর মধ্যে দিয়ে হাঁটার জায়গা পাচ্ছি না। এখানে একটা পাখরা ভালো গরু আছে, ওজনের কথা বললে 3 মণ ছাড়িয়ে যাবে। এটা কত? 3.5 মণ ওজন ধরতে হবে এটার। 46। বেচা কিনা কত? 20 ভাঙবেন, 20 ভাঙবেন, 20 ভেঙে। উনি 20 ভাঙবে না, হয়তো বা উনি 4 মণ টার্গেট করে আছে গরুটা, কিন্তু 4 মণ একটু শর্ট হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন। এটা কার? 1,60,000 চাইছেন, বেচা কিনা কি বেচবেন? ভিউয়ার্স 4.5 মণ ওজন হবে, 1,60,000 দাম চেয়ে নিল। বয়স কয় দাঁত বয়স? ফাইনালি 1.5 লাখ হলে বেচবে বলছে। 1,30,000 ভাঙবেন? এ চাচা লাল বাচ্চাটা কত? এটা 135। আমি বলে দিতে পারি এটা মোটামুটি 110-এর নিচে বেচা কেনা আছে, কিন্তু চাচা অনেক বেশি দাম চাইছে। এই গরুটা একটা 4 মণ ওজনের গরু, 4 মণের একটু প্লাস হতে পারে। কত এটা?
চাচ্ছি ভাই 35, 135।
বেচা কিনা
বেচেন ওরম 28।
28 27। বাড়ি কোথায় আপনার? চৌমুহনী নওদাপাড়া। এটা বাড়ির গরু, বয়স হয়নি, বডি ফ্রেম মোটামুটি আমি বলতে পারি চ্যালেঞ্জ করে এটা 4.5 মণ প্লাস আছে, বিশাল বডি ফ্রেম। ভিউয়ার্স, এই গরুটা 1,35,000 চাওয়া দাম। আপনারা নিশ্চয় খেয়াল করছেন অস্ট্রাল এই গরুটা, পেটটা একটু বড়, তারপরেও গোস্ত আছে ভালো। হাইটের কথা বললে 56 57 ইঞ্চি হাইট হবে। তো চাচা 135 হলে ছেড়ে বেচবে, আমি 1,10,000 পর্যন্ত বললাম। চাচা 20 ভাঙবেন?
না, হবে
20 ভাঙবেন না? আমার দেখা মোটামুটি সবচাইতে এই গরুটা আমাকে ভালো লাগছে, দাম টাম সব দিক দিয়ে, এত বড় বডির একটা গরু। বয়স কয় দাঁত?
বাস পরে নি
এখনো দাঁত হয়নি? 4.5 মণ প্লাস হয়েছে ওজন, তাও দাঁত হয়নি। কেমন হলে ছুটবে একবারে ছোট করে বলেন। 30 ভেঙে? 30 ভাঙবেন না? বাড়ি কোথায় আপনার ভাই? ইসলামপুর চাপাই থেকে আসছে ভাই। বয়স কয় দাঁত? বয়স 4 দাঁত।
চার দাঁত।
বেচা কেনা কেমন ছুটবে?
এখন কাস্টমার 250 250 300 ভেঙ্গা।
ওই 250 ভাঙতে বলছিলাম আমি, যে এটা তো আপনার 250-র নিচে বেচা কেনা হবে। বাসা কোথায় আপনাদের?
সতিয়ার।
সুতিয়াট মান্দা। এগুলো প্রত্যেকটা পিঠে নাম্বার দেওয়া আছে। দেখে মনে হচ্ছে যে ওই পারের গরু। আসলে এই গরুটা খুবই সুন্দর, মানে নেপালি। এটা কি দাঁত হয়েছে? বয়স হয়েছে? হয়েছে। কেমন দাম চাচ্ছেন? কেমন দাম এটার? একবার বেচা কিনা বলবেন, চাওয়া দাম না।
এটা 125 খেলে দেওয়া যাবে।
হ্যাঁ, 1,25,000।
হ্যাঁ।
100 ভাঙে না?
না,
কি হলে ফাইনাল বেচবেন সেটা বলে দেন।
120 হলে দেওয়া যাবে, তার কম দেওয়া যাবে না।
না, হলো না। ওজন থাকতে হবে তো, জায়গা থাকতে হবে।
জায়গা তো দেখেন, কোনো বাইর করে দেখেন।
না, বাইরে আমি তো দেখতেই পাচ্ছি হাটের মধ্যে অনেক বলদ আছে। বলদের ভিডিও করার কোনো আমার ই নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম একটা রাহা বলদ, বাড়িতে পালা পোষা, প্রায় 10 মণ প্লাস এই বলদটা, বয়সে পুরা। আমার ভাগ্নার বলদ। ভাগ্নার দাম চাইছিল। মামা একবারে বেচা কেনা দামটা বলে দাও। মানে হ্যাঁ, বেচা কেনা, বেচা কেনা 300-র নিচে কি আছে সেটা বলে দাও।
চাইলে 410, 330 রাখবো। নিচে হবে না মামা।
এটা সে গ্যারান্টি দিচ্ছে যে এটা যে কোনোভাবে সে গ্যারান্টি দিয়ে এটা বেচবে, গোস্ত লাগবে, ওজন করে দিবে, সে এইভাবে বলছে আর কি। তো দেখছিলেন এরকম অনেক পালা রাহা বলদগুলো আসছে। বড় ভাই কেমন দাম চা হচ্ছে এটা? কেমন দাম চাচ্ছেন?
360।
360, 3,60,000 দাম চা হচ্ছে। বিশাল ওজনের, মোটামুটি 11-12 মণ ওজন হতে পারে, 11 থেকে 11.5 মণ। বিশাল বিশাল মহিষ আপনারা দেখতে পাচ্ছিলেন, একেবারে জায়ান্ট। এই নীল রেভিটা কত দাম চাচ্ছেন?
350।
350।